খবরের পর খবর, অবশেষে চাঁদপুর জেলাবাসীর জন্য রয়েছে এক দারুণ সুখবর। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছিলেন। My home district ত্রিনদীর Mohana city of hilsa ইলিশের বাড়ি চাঁদপুর জেলার আউটার স্টেডিয়ামে নানা জল্পনা কল্পনা আর দীর্ঘদিনের অপেক্ষার ফাঁস কাটিয়ে গত জানুয়ারি মাসের বিশ তারিখে শুভ উদ্বোধন হয়েছিল চাঁদপুর জেলা আউটার স্টেডিয়ামে মাসব্যাপী বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ইং। সুপ্রিয় দর্শকবৃন্দ, সার্বিক চিন্তাভাবনা করে মেলার আয়োজক কমিটি আরও বেশ কিছুদিন মেলার টাইম দীর্ঘায়িত করেছে। সময়টি ক্রমবর্ধমান করা হয়েছে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো এক সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজের ইনবক্সে নক দিয়েছিলেন যে মেলা কবে পর্যন্ত চলবে, তাদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। আপনারা চাইলে এ মেলাতে অংশগ্রহণ করতে পারেন। মেলা চলবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং অলরেডি কারা কারা এই বাণিজ্য মেলায় এসেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বলে আশাবাদী। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
বন্ধু আইসো আইসো রে ইলিশের শহর চাঁদপুরে।
বন্ধু আইসো বন্ধু আইসো রে ইলিশের শহর চাঁদপুরে।
এত সুন্দর শহরখানি দেখিনি তো আমি আগে, যত দেখি তত দেখার স্বাদ জাগে।
লঞ্চে বন্ধু আইসো তবে, না হয় আইসো স্টিমারে, ইলিশের শহর চাঁদপুর দেখিতে।
বন্ধু আইসো আইসো রে ইলিশের শহর চাঁদপুরে। শান্ত শিষ্ট মন রে বন্ধু চাঁদপুরের লোক জাহানের, আত্মীয়তায় জয় করিবে মোহন।
চাঁদপুর জেলায় আসলে বন্ধু দেখতে পাবে মৎস্য জাদুঘর, আরো দেখবে পদ্মা মেঘনার চর।
বন্ধু আইসো আইসো রে ইলিশের শহর চাঁদপুরে।
চাঁদপুরে আসলে বন্ধু খেতে দেব, মতলবের ক্ষীর সাথে দেব, ফাইম চাহারের পান সুপারি।
এই জেলায় আসলে হাজীগঞ্জে দেখা মিলবে বড় মসজিদের, মুসলিম হইলে দুই রাকাতে নফল নামাজ পড়িও।
বন্ধু আইসো আইসো রে ইলিশের শহর চাঁদপুরে।
বন্ধু আইসো বন্ধু আইসো রে ইলিশের শহর চাঁদপুরে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।